প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এমন একটি জিকির শিখিয়ে দেব। আপনারা যদি এই জিকিরটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেবেন, আপনার দোয়া কবুল করবেন। এই দোয়া কবুল হওয়ার জিকির, দোয়া কবুল হওয়ার দোয়া আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, হাদিসের রেফারেন্স সহ আপনাদেরকে দেখিয়ে দেব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিভাবে আমল করবেন, আমলটি শিকার পূর্বে আমরা এই ছোট্ট দোয়াটি আমরা শিখি। আমি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে সহি শুদ্ধ করে বানান করে আপনাদেরকে এই দোয়া জিকিরটি শিখিয়ে দেব, তারপর আমলের নিয়মটি আপনাদেরকে বলে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রথমে এই দোয়াগুলো শিখে নেই, তারপর আমলের নিয়ম জানব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবারু কাবীরা। হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবর এক আলিফ, ল হা পেশ হু, আল্লাহু। হামজা জবর কাফে জজম আক, বা জবর বা, র পেশ রু, বারু, আকবারু। কাপ জবর কা, বাজের ইয়া জজম এক আলিফ, বি রা আলিফ দু জবর রন, ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে, কাবীরা। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আল্লাহু আকবারু কাবীরা, আল্লাহু আকবারু কাবীরা, আল্লাহু আকবারু কাবীরা। ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। ওয়া জবর লামে তাস লামে জজম ওয়াল, হা জবর মিমের জজম হাম, দাল পেশ দু, ওয়াল হামদু। লামে জের লামের তাসদিদ লিল, লাম খা জবর এক আলিফ লা হাজের হি, লিল্লাহি। কাব জবর কা, সাজের ইয়া জজম এক আলিফ সি, রা আলিফ দুই জবর রন, কাসিরন। ওয়াকফ করলে কাসীরা। ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা।
ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। ওয়াজর ওয়া, সিনের পেশ বার জজম কলকলা সুবে, হা আলিফ জবর এক আলিফ হা, নুনে জবর লামের তাসদিদ নাল, লাম খারা জবর এক আলিফ ল হাজার হি। ওয়া সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহি। বা পেশ কাপে জজম বুক, র জবর র, তা দুই জবর তাও, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, সাদে জের ইয়া জজম আকারে সি, লাম দুই জবর লান, ওয়াকফ করলে লা, বুকরাতাও ওয়া আসিলা, বুকরাতাও ওয়া আসিলা, বুকরাতাও ওয়া আসিলা। ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো, আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন, তারপর আমি আমলের নিয়মটি আপনাদেরকে বলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবারু কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আরেকবার, আল্লাহু আকবারু কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আপনারা কিভাবে আমল করবেন? সকাল সন্ধ্যায় এই দোয়াটি আপনারা পাঠ করবেন। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। নামাজের মধ্যে আমরা যে দরুদটি পড়ে থাকি, আপনি যদি দরুদটি পাঠ করতে না পারেন তাহলে ছোট্ট একটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি তিনবার পাঠ করে আপনি এই দোয়াটি পাঠ করবেন। তারপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আসমানের দরজা খুলে যাবে, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। বিশ্বাসের সঙ্গে আপনি যদি আমল করেন, তাহলে আপনি ফল পাবেন। আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কি জন্য? কোরআনকে অবিশ্বাস করা যাবে না। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে আপনি যদি আমল করতে পারেন। এভাবে প্রত্যেক মোনাজাতের আগে আপনার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি পাঠ করে তারপর দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আল্লাহ তাআলা আপনাদের সকলের এবং আমার সকল দোয়াগুলো যেন কবুল করে, এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করে, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই ভিডিওটিকে লাইক দেবেন। আমার এই চ্যানেলটি আপনারা দেখে আসবেন। আমার এই চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা গুরুত্বপূর্ণ দোয়া আমল শিখতে পারবেন। আপনি যদি কোনো দোয়া আমল শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।